আমি দুটো বিষয় বলবো, বাকিটা আপনাদের জন্য প্রশ্ন আকারে থাকবে, আপনারা যা রাখবেন, যা জানতে চান। এসআইআর এর নির্মমতা এখনও জারি আছে এবং তাতে প্রাণহানি হচ্ছে, চাপ বাড়ছে, সিও অফিসও দিশেহারা, এইওরা তাই, বিএলওরা তাই। এই জন্য আমরা দেখলাম যে কেন্দ্র থেকে ইসিআই এর অ্যাকসেপ্ট করছে, তখন অফিসার কিছু ডেপুট করতে হয়েছে গোটাটা সুপারভাইজ করার জন্য। এই আমরা প্রথম থেকে বলছি, এই প্রস্তুতি আগে থেকে নিতে হয়, যদি আদৌ করতে হয়। করার কোনো দরকার ছিল না। অযথা গোটা একটা মাস আমাদের মতো আরও কয়েকটা রাজ্য তাদেরকে এরকম একটা পরিস্থিতির মধ্যে ঠেলে দেওয়া হলো, যেখানে অন্য সমস্ত স্বাভাবিক কাজকর্ম থেকে একটা যারা পড়ানোর কথা, যারা অফিসে কাজ করার কথা, যাদের অন্যান্য ব্যবসাপাতি করার কথা, তাদের এখন সবার এই চক্করে লাগানো হয়েছে। এটা দক্ষিণপন্থী সরকারের কাজ, মানুষের জন্য কাজ না করে মানুষকে ব্যতিব্যস্ত করে তোলা। তারপরে আমাদের এখানে উপরি হচ্ছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, দুই শাসক দল, তাদের নিজস্ব রাজনীতি, তাদের নিজস্ব এই নির্বাচনী প্রক্রিয়াকে প্রভাবিত করার জন্য যে সমস্ত ফন্দি তারা আঁটেন, সেই ফন্দিকে নিয়ে মানুষকে জর্জরিত করা হচ্ছে। যে প্রাণহানি হয়েছে তার জন্য আমরা সেই পরিবারগুলোর প্রতি সহানুভূতিশীল। আমরা প্রথমেই আগেও বলেছি, কর্মচারীদের তরফ থেকে, যৌথ মঞ্চ থেকে, এই যে বিএলওদের উপর চাপ আসছে ইল প্রিপেয়ার্ড ইসিআই সি হওয়ার জন্য, পুরোপুরি ট্রেনিং না হওয়ার জন্য, এটা নিয়মিত এই কাজের সঙ্গে তারা যারা সরগরম নয় তাদেরকে এই কাজ করতে পারে, যারা নিয়মিত যে কাজ করে তার থেকে সরিয়ে অন্য কাজের জন্য এ ধরনের আপদ আসতে পারে। তার উপরে প্রত্যেক দিন নতুন নতুন ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে এবং সময়সীমার একটা চাপ, টার্গেট, যেমন প্রাইভেট কোম্পানিগুলোতে করা হয় যে এতটার মধ্যে এটা দিতে হবে। আপনারা যে সংবাদ মাধ্যমে কাজ করেন সেখানে জানেন কীরকম রাশ এগেনস্ট টাইম ছুটতে হয়। তো এটা তো সংবাদের তো একটা ব্যাপার আছে কে আগে প্রকাশ করবে, কিন্তু ইসিআই তো একাই প্রকাশ করবে ভোটার লিস্ট, এবং ভোটটা বিহারের জন্য কম সময় পেয়েছিল, কিন্তু এখানে তো সময় আছে। তাহলে দেরিতে শুরু বা করলেন কেন? অযথা হয়রানি কেন বাড়ালেন? প্রস্তুতি কেন নিলেন না? আর যখন করছেনই তখন সময়টা কেন বাড়াচ্ছেন না? প্রত্যেক দিন পঞ্চাশটা করে করতে হবে, এতদিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউট করতে হবে। এই হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশনে আগেও বলেছি কোনো দরকার ছিল না। যদি ইসিআই প্রস্তুতি নিয়ে মৃত মানুষের তালিকা নিয়ে আগে সেগুলোকে বাদ দিত, তাহলে তো সব জায়গাতে অন্তত টেন টু টোয়েন্টি পার্সেন্ট বিলি করতে হতো না। তো খামোখা সংখ্যা দেখিয়ে কী লাভ যে এত কোটি বিলি করা হলো হান্ড্রেড পার্সেন্ট, আর সেগুলোকে আবার ফিল আপ করা এবং রিকালেক্ট করার কোনো দরকার ছিল না। এখানেই ইন্টেনশন, ইসিআই এর ইন্টেনশন প্রশ্নচিহ্ন হলো, কতটা সততার সঙ্গে তারা নির্ভুল ভোটার লিস্ট করতে চাইছেন যে মৃতদের তালিকাও বার করে দিলেন ফর্দ, এখন বলছেন সেগুলো নয়। দুই হচ্ছে একটা বিশাল অংশের মানুষ যারা আনডকুমেন্টেড, সবচেয়ে প্রান্তিক দুর্বল মানুষ, বাঁধে থাকে, চরে থাকে, মাইগ্রেন্ট লেবারার্স, মাইগ্রেন্টস, যাযাবর জীবনযাপন করেন, নিজস্ব ঠিকানা নেই, নিজস্ব জমি জমা নেই, বন্যা হারিয়ে যায় সব, ভেসে যায় সব, নদী ভাঙনে ভেসে যায় সব। তারপরে আমাদের এই আদিবাসী কমিউনিটি এরকম আছেন, উদ্বাস্তু মানুষ আছেন, বাস্তুহারা ছিন্নমূল মানুষ আছেন, তাদের ব্যাপারে কিচ্ছু ভাবনা চিন্তা করা হয়নি। মহিলারা যেহেতু তারা এক ধরনের উদ্বাস্তু, তো আমাদের সমাজে একটা বাড়ি থেকে আর একটা বাড়ি, একটা সংসার থেকে আর একটা সংসার, পুরো সব ছেড়ে দিয়ে যেতে হয়। এখন তাদের লিঙ্গেজ করতে বলা হচ্ছে। অনেকে এসব পুরনো ব্যাপার তাদের কাছে থাকে না। তার মধ্যে একটা বড় অংশের হচ্ছে নাম বিভ্রাট। ইলেকশন কমিশন হোক, আধার হোক, সরকারি যত ডকুমেন্টস আছে, সরকার যেহেতু নির্ভুলভাবে কাজ করতে পারে না, সে রাজ্য সরকার হোক কেন্দ্র সরকার হোক, ভুল তাতে থাকেই, গলত থাকেই। এবং অনেকগুলো ক্ষেত্রে যেটা হয়, আমাদের সামাজিক প্রশাসনিক শিক্ষাক্ষেত্রে সমাজের সব অংশের সমান অংশগ্রহণ হয়নি, যদিও সংবিধান বলেছিল ইকুয়াল অপরচুনিটি, পার্টিসিপেশন সবার হয় না। যার ফলে এমন অনেক নাম আছে যেগুলো যারা এই কাজকর্ম করেন তাদের কাছে অপরিচিত। সেই অপরিচিত নাম উচ্চারণ থেকে বানান সর্বদা ভুল হয়। আবার মাল্টিপল হয়, যে যত যেগুলো খুব পরিচিত সারনেম বা নাম সেগুলো লোকে জানে, স্ট্যান্ডার্ডাইজড, কিন্তু অনেক নতুনত্ব নাম আছে। আজকালকার আধুনিক ছেলে মেয়েদের অনেক নাম আছে যেগুলো হচ্ছে সবার বিদেশি বিভিন্ন নাম থাকে, অপরিচিত নাম থাকে। সারনেমগুলো আদিবাসীদের, মুসলমানের সারনেম আলাদা কিছু হয় না। আর একটা ইডিয়টিক ভাবনা আছে, কারণ এই যে যার যেটা নিজে যে যেরকম শিক্ষিত এসছে নিজে আছে, সে অনেকে ওই রকমই আছে। তাহলে মায়ের আপনার এই নাম ছিল, বাবার এই নাম কেন, বাবার এই নাম ছিল, মায়ের নাম কেন, যে কে বলবে সবার এরকম সারনেম পাল্টায় না। আজকাল তো অনেক আধুনিক মানুষ মানুষের সারনেম পাল্টান না। এরকম উদাহরণ এসছে আমাদের কাছে যে আচ্ছা অসবর্ণ বিবাহ হয়েছে, অন্য ধর্মের বিবাহ হয়েছে, আমাদের লোকজন গেছে বর্ধমান জেলায় গিয়ে হইচই করেছে, তারপর মেনেছে, বলে এটা এরকম কেন, আপনার মা হচ্ছে হিন্দু, তার বাবা কেন মুসলমান, আপনার তার মা হচ্ছে মুসলমান, তার বাবা কেন হিন্দু?
এই যে আরএসএসের যে মানসিকতা, যে স্টিরিওটাইপ, সেই স্টিরিওটাইপটা যদি প্রশাসনের মধ্যে গ্রাস করে তাহলে এই ভুলটা হামেশা হবে। আমি আগেও বলেছি, বানানের ক্ষেত্রে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ইংরেজ আমল থেকে একটা স্ট্যান্ডার্ডাইজ বাঙালি নাম, হিন্দু নাম কীরকম হবে তার বানান একটা স্ট্যান্ডার্ডাইজ করেছিল, কারণ তখন বিশ্ববিদ্যালয়ে তারাই আসতো। তো তারপরে তো আরও অনেকেই আসছে বিশ্ববিদ্যালয়ে, S C, S T, O B C, minority, বিভিন্ন অংশের মানুষ, প্রথম ফার্স্ট জেনারেশন লার্নার, সেটা তো আপডেট করা হয়নি। তাহলে অ্যাসেম্বলিতে উচিত ছিল একটা বিল পাস করে একটা অ্যানেক্সার দিয়ে, তাতে হচ্ছে অফেন বাংলায় যে নামগুলো হয় তার ইংরেজি বানান এই, বাংলা বানান এই। এবং আমি আমার নাম দিয়ে উদাহরণ দিয়ে বলতে পারি, S C L I M বলো বা S L I M বলো একই লোক, সেলিম বলো বা সালিম বলো বা সলিম বলো সে একই লোক।